আগামী নির্বাচনে সেনাবাহিনীর যুগান্তকারী ভূমিকার আভাস, যেই ভূমিকা বিএনপির সব স্বপ্ন খান খান করে দিবে, চুরমার করে দিবে এবং বিএনপিকে একটা কঠিন পরিস্থিতির মুখে ফেলে দিবে। দর্শক, আপনারা জানেন, আমার এই বিশ্লেষণ আপনি একটু যাচাই করেন। আপনি গ্রামে গঞ্জে আপনার আত্মীয় স্বজন যারা এখনো বিএনপি করে, কিছু বিএনপি তো এখন কর্মীভিত্তিক দল, সাধারণ জনগণের মধ্যে বিএনপির প্রতি সমর্থন নেই, কিন্তু বিএনপির কিছু কর্মী আছে, কিছু নেতা আছে। সে নেতা যদি আপনার রক্তের আত্মীয় হয় অথবা আপনার বন্ধু হয় যে আপনার কাছে সত্য কথা বলবে, তার সাথে আপনি আলাপ করে দেখেন যে তার দৃষ্টিভঙ্গিটা কি। বিষয়টা এরকম যে তারা জানে যে জনগণের সমর্থন নাই, তারা জিততে পারবে না। বিএনপিকে মানুষ আওয়ামী লীগের মতো নিকৃষ্ট মনে করে, চান্দাবাজ মনে করে, বিরক্ত, ভোট দিবে না, সোজা কথা। এই জন্যে তারপরও তারা বিএনপি কেন করে? কারণ বিএনপি তো আর আদর্শভিত্তিক দল না, বিএনপি হচ্ছে ক্ষমতা কেন্দ্রিক দল। তারপরও একটা আশায় বিএনপি করে যে জনসমর্থন থাকুক আর না থাকুক, আওয়ামী লীগ যেরকম জনসমর্থন ছাড়া ক্ষমতা এসেছিল, টিকেছিল, আমরা পিছনের দরজা দিয়ে অথবা ভোট চুরি করে, ডাকাতি করে, প্রশাসনকে ম্যানেজ করে, ওই যে দুই একজন বিএনপি প্রার্থী দেখেন না ঘোষণা দেয়, ধানের শীষ ছাড়া অন্য কোনো প্রার্থীর এজেন্ট থাকতে দিব না, অমুক তমুক হ্যাং ত্যাং নানান কিছু। এই যে কথাগুলো, এগুলোই হচ্ছে তাদের চিন্তা দর্শন যে জনগণের সমর্থন নাই তাতে কি, ওটা ভোট টোট চুরি করে একভাবে পারবো। জামাত কি ভোট চুরিতে আমাদের সাথে পারবে? তো ভোট চুরি, ভোট ডাকাতি, ম্যানিপুলেশন করা, এটাই হচ্ছে বিএনপির এখন শেষ আশা, শেষ ভরসা, শেষ স্বপ্ন। এখন এই ক্ষেত্রে আমি দায়িত্ব নিয়ে বলছি, এটাই তাদের অবস্থান, সেন্ট্রাল থেকে একদম রুট লেভেল পর্যন্ত। আপনি যাচাই করে দেখেন, তারপরে মন্তব্য করেন সঠিক কিনা। এই ক্ষেত্রে পুলিশের বিষয়ে তাদের বক্তব্য যখন আপনি প্রশ্ন করবেন যে নির্বাচন, যদিও এগুলো ফাও চিন্তা, যেমন তারা মনে করে যে জামাত, জামাতের তুমুল জনপ্রিয়তা, কিন্তু আমরা যদি লাঠি নামদা অস্ত্র নিয়ে যাই তাহলে তারা কি আমাদের সাথে পারবে? আমরা যদি ভোট কেন্দ্র থেকে তাদের এজেন্ট বের করে দিই তারা কিছু পারবে? তারা এই চিন্তা করছে। কিন্তু এটা হাস্যকর, জামাত অনেক দূর এগিয়ে গেছে।
জামাতের সাথে বিএনপি মারামারিটা আর পারবে না, সেই সময় শেষ, নম্বর ওয়ান। দ্বিতীয় হচ্ছে, জামাতের কোনো এজেন্ট কোনো কেন্দ্র থেকে যদি বিএনপি বের করে দেওয়ার চেষ্টা করে, ওই বিএনপি নেতা গণধোলাই খেয়ে ওর জীবনের হাঁটা চলার ভবিষ্যৎ ওইখানেই শেষ হয়ে যাবে। জামাত যে দল ক্ষমতা আসবে তারা কি ঘাস খেয়ে এজেন্ট দিবে? না, এজেন্ট দেওয়া এবং এজেন্টকে বের করে যে দিবে তাকে কিভাবে শায়েস্তা করতে হয় ওই সিস্টেম করেই তারপরে দিবে। এটা কখনোই পারবে না, কিন্তু তাদের চিন্তা এটা। আর এই চিন্তার পিছনে কারণ হচ্ছে জামাত হুজুর মানুষ, ভদ্র মানুষ, আগে কিভাবে দেখতাম, এরকম একটা বিশ্ববিদ্যালয় না শক্তিশালী, গ্রামে গঞ্জে কি পারবে না? গ্রামে গঞ্জে আপনি জামাতের সাথে মারামারিতে পারবেন না। আপনি কি মনে করেন এত বোকা? আপনি লাঠি বানাবেন আর তারা লাঠি বানাবে না? আপনি লাঠি বানালে তারা বাঁশ বানাবে। আপনি লাঠি দিয়ে ক্রিকেট স্টাম্প দিয়ে জামাত পিটাইতে গেলে তারা বাঁশ দিয়ে আপনাকে পিটাবে। আপনি চিন্তাও করতে পারবেন না, কারণ তারা ক্ষমতায় আসতে যাচ্ছে, এই প্রস্তুতি তারা নিবে না। তারা কি পকেটে কলম নিয়ে যাবে? আপনি পরিকল্পনা করবেন লাঠি দিয়ে পিটিয়ে বের করে দিবেন, আর তারা কি বাঁশটা রেডি রাখবেন আশেপাশে? সব রেডি রাখবে। আপনি কল্পনা করতে পারবেন, নারীরা ঝাড়ু দিয়ে পিটাবে আপনাদের। কি বিপদ অপেক্ষা করছে, ভোট চুরি করবেন। আর ডক্টর ইউনূস ক্ষমতায়, এখানে আওয়ামী লীগ ক্ষমতায় না, বিএনপি ক্ষমতায় না, যা ইচ্ছা তা করতে পারবে পুলিশের মাধ্যমে। আর দ্বিতীয় কথা হচ্ছে, যখন প্রশ্ন করা হয় যে আপনারা ভোট চুরি করবেন, সেনাবাহিনীকে কিভাবে ম্যানেজ করবেন? সেনাবাহিনী থাকবে তো, এক একটা কেন্দ্রে পাঁচজন সেনাবাহিনী দাবি করেছে জামাত, সেনাবাহিনীকে তো আপনারা ম্যানেজ করতে পারবেন না। ওই প্রশ্নে বাবারা নীরব, চুপ। সেনাবাহিনীকে ম্যানেজ করতে পারবে এই বিশ্বাস তাদের নাই। সেনাবাহিনী তাদের ভোট চুরিতে সহায়তা করবে এটা তারা বলে না। পুলিশ, পুলিশের ক্ষেত্রে বিশ্বাস আছে। ওই সেনাবাহিনী বসে জামাতের মায়ের বাঁশের পিটানি খাওয়া দরকার নেই, ওই সেনাবাহিনীর কারণেই আপনাদের ভোট চুরি জয় বাংলা হয়ে যাবে। জামাতের এজেন্টকে বের করে দিতে চাইবেন, সেনাবাহিনী পিটিয়ে পাছা লাল করে দিবে, আর জীবনে রাস্তায় হাঁটতে পারবেন না। সেনাবাহিনী ভূমিকা পালন করতে যাচ্ছে, এটি হচ্ছে বিএনপি স্বপ্ন শেষ এবং চুরির রাস্তা বন্ধ। সুষ্ঠু নির্বাচন আয়োজন ইসিকে সর্বাত্মক সহযোগিতা করবে সেনাবাহিনী, সেনাপ্রধান কথা বলেছেন। এর আগে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস নিজে সেনাবাহিনীর সহায়তা চেয়েছেন যে সামরিক বাহিনীর সহায়তা ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এর মানে আগামী নির্বাচনে সেনাবাহিনীর ব্যাপক উপস্থিতি থাকবে, সরাসরি আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত থাকবে, রিজার্ভ ফোর্স হিসেবে নয়।
ইতিহাসের সবচাইতে সুষ্ঠু নির্বাচন করতে হলে সেনাবাহিনী ছাড়া সম্ভব নয়। আর জামাতের বাঁশের লাঠি ওটা রেডি থাকবে, I know that, আমি জেনে বলছি যে কেউ আগাম করতে আসলে তারা ছেড়ে দিবে না, এক বিন্দু ছেড়ে দিবে না। এক্ষেত্রে পুলিশের ক্ষেত্রে তাদের বক্তব্য যে পুলিশ তো এমনিতেই বিএনপির দালাল, তা পুলিশকে ম্যানেজ করা তো কোনো ব্যাপার না, টাকা পয়সা দিয়ে ম্যানেজ করবে, প্রশাসন টাকা দিয়ে ম্যানেজ করবে, হাসিনা যেরকম করেছিল সেরকম। এই স্বপ্ন বাস্তবে রূপান্তরিত হবে না। কারণ কি জানেন? পুলিশ সংস্কার হয়েছে। হ্যাঁ, পুলিশ এখনো ঘুষ খায়, পোশাক পরিবর্তন হয়েছে, ঘুষ খায়, কিন্তু বাস্তবতাটা হচ্ছে এরকম যে হাসিনার দালালি করতে যে পুলিশকে ঝুলিয়ে রাখা হয়েছিল, মনে নেই? মেরে ফ্লাইওভারের সাথে ঝুলিয়ে রাখা হয়েছিল। এরপর এক থানায় আঠারো জন কত পুলিশকে জয় বাংলা করে দেওয়া হয়েছে। পুলিশের অফিসার যদি বিএনপির জেলা সভাপতির ছেলেও হয়, ও চুরি করার সাহস পাবে না, এমন মায়ের খাবে। এর আগের বার তো ড্রেস খুলে নানানভাবে অনেক পুলিশ পালাতে পেরেছিল, এবার তাও পারবে না, এবার একটাও পালাতে পারবে না, একদম খেয়ে ফেলবে জনগণ। জনগণ জুলাই আগস্টে যে প্র্যাকটিস করেছে ওই প্র্যাকটিস চলবে, অতএব কোনো পুলিশ এটা সাহস করবে না। প্রশাসন, বিশেষ করে প্রশাসনের লোকজন ফাঁকে ফোকরে বেশি বেঁচে গিয়েছে, দালালেরা। এখন ওই জুলাই আগস্টের মতো বিপ্লবের এক্সপিরিয়েন্স এদেশের জনগণের কম, যার ফলে অনেক দালাল পালিয়েছে। আপনি কি মনে করেন আর একবার যদি একটা বিপ্লব হয় এই আকামের বিরুদ্ধে, পুলিশ একটাও পালাতে পারবে না, প্রশাসনের লোকজন ইউএনও ডিসি একটাও পালাতে পারবে না, এবং আওয়ামী লীগের লোকজন তো ভারতে পালিয়েছিল। এবার জনগণ সমস্ত বর্ডারে রেড দিবে, কেউ যেতে পারবে না। বুঝতে পারছেন? আপনি ভয় দেখাবেন আর তারা পিছনে দৌড়াবে, ওটা মনে করার কোনো কারণ নেই। যাদের পক্ষে এত জনগণ, তারা কি আপনাকে পিটিতে পারবে না? অবশ্যই পারবে, কিন্তু ওগুলো কিছুই লাগবে না। সেনাবাহিনী মোতায়েন হবে, সেনাবাহিনী দায়িত্ব পালন করবে, ঘটনা শেষ, বিএনপির চুরির রাস্তা শেষ। আর ইউনূস কি বুঝেন না যে এই কাজ কারা করতে পারে, কি কারণে কি করা লাগবে? দেশের আইন শৃঙ্খলা রক্ষা এবং সুষ্ঠু নির্বাচন আয়োজনে সরকার এবং নির্বাচন কমিশন ইসি সর্বাত্মক সহযোগিতা করবে সেনাবাহিনী। আইন শৃঙ্খলা রক্ষায় মানে শুধু রিজার্ভ হিসেবে থাকবে না হাসিনার আমলের মতো, সরাসরি একদম কোন জায়গা থেকে জামাতের এজেন্ট বের করে দিবেন ওই জায়গায় সেনাবাহিনী দাঁড়িয়ে থাকবে। আপনি কিছু করতে পারবেন? কোশ্চিন কারণ।
আমি যে প্রসঙ্গটা একটু যেতে চাই যে সার্বিকভাবে আপনি বিএনপির রাজনৈতিক প্রস্তুতি কেমন দেখছেন? মানে বিএনপি তো ধরেন একটা বড় দল, সবার আগেই নম- মনোনয়ন ঘোষণা করে দিয়েছে। এখন এটা নিয়ে আবার আরেক ভেজাল চারিদিকে। তো সব মিলে আপনার পর্যবেক্ষণ কি? বিএনপির প্রস্তুতি কেমন, জামাতের প্রস্তুতি কেমন? রাজনৈতিক সমঝোতা বা ঐক্য না হলে কিন্তু নির্বাচন ভালোভাবে হবে না, এটা আমরা কিন্তু সবাই বুঝি। তো এই সেই সমঝোতা এবং ঐক্য, মানে মিনিমাম ঐক্য, আমি বলতেছি না যে মানে আসন ভাগাভাগির ঐক্য, মানে যেই সমঝোতার জায়গাটায় পৌঁছানো দরকার সেটি কিন্তু এখনো হয় নাই। তো সেই জায়গাটায় নির্বাচন বা সবকিছু মিলে আপনার সংক্ষিপ্ত একটা বক্তব্য নিতে চাই, জাস্ট একটা পর্যবেক্ষণ।
দেখেন, বিএনপির কথা যেহেতু বলতেছেন, বিএনপি কিন্তু, আমি বিএনপিকে ভোট দেই কি না দিই, আমি বিএনপির রাজনীতি করি না করি, বাংলাদেশের অধিকাংশ মানুষ বিএনপিকে চিনে, বিএনপিকে ভালোবাসে, বিএনপিকে ট্যাগ করে কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কারণে। তিনি যে একজন নেতা ছিলেন বা রাজনৈতিক নেতা শুধু তা না, কিন্তু বাংলাদেশে সত্যিকারভাবে একটা রাষ্ট্র হিসাবে রাষ্ট্র ব্যবস্থা তৈরি করবার জন্য যেই যেই পদক্ষেপগুলো নেওয়া দরকার উনি প্রথম নিছেন, এক নাম্বার। উনি বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র ফেরত আনছেন। উনি বাংলাদেশের যে সীমারেখা মানচিত্র সেটা একজন সুন্দর শিল্পীর হাতে গাঢ় করে পৃথিবীর ম্যাপের মধ্যে উনি বসায় দিছেন। সেই বিএনপিকে কিন্তু আমি চিনি। আনফরচুনেটলি আজকে যখন আমি আপনি বিএনপির কথা বলতে যাই তখন সেই জায়গায় আমাদের একটু হোঁচট খাইতে হয়। এখন হোঁচটটা কেন খাবো? সেটা কারণ হচ্ছে আমরা জানি বিএনপি এবং জামাত দুইটা রাজনৈতিক দলকেই টার্গেট করে র কাজ করে। এবং একজন দর্শক একটা প্রশ্ন করছেন যে র এর কাজটা বাংলাদেশে কিভাবে হয় সেটা নিয়ে বলবার জন্য আমার যদি সুযোগ থাকে কখনো আমি অন্য আরেকটা প্রোগ্রামে বলবো, বাট এতটুকু জেনে রাখেন র কোনোদিন কোনো নেম ট্যাগ লাগাই বা রয়ের জামা পরে আমাদের মাঝখানে আপনার আমার পাশে যে আছে, আপনার আমার অফিসের যে কর্তা আছে, আমাদের রাজনৈতিক দলের অনেক নেতা আছে, আমাদের সরকারে অনেক আছে, তাদের মধ্যেই কিন্তু র ঢুকে আছে। তারা হচ্ছে
না, তবে <clears throat> আমার একটা অবজারভেশন বলি এখানে রয়ের ব্যাপারে।
জি।
হাসিনার হাসিনা যে উৎখাত হতে যাচ্ছে, র এত আমরা অনেক বড় বড় কথা বলি না, র টেরও পায় নাই। নেপাল দেখেন, র টেরও পায় নাই। শ্রীলঙ্কা দেখেন, নেপাল র টেরও পায় নাই। মালদ্বীপ দেখেন, র টেরও পায় নাই। সো আমার মনে হয় কি জানেন তো, আমাদের দেশের এই চরিত্রহীন যে জায়গাগুলো আছে আর কি, সেনা কর্মকর্তা থেকে শুরু করে প্রশাসনের কর্মকর্তা, এই রয়ের যে একটা জুজু চারিদিকে, এই জুজুটাকে তারা কাজে লাগায়। তারাই বলে যে ভাই আমার কাছে ইনফরমেশন আছে, আমাদের কত দিবা, আমাদের কিন্তু সচিব বানাইতে হবে, আমাদের কিন্তু মেজর জেনারেল বানাই দিতে হবে, তাহলে তোমার আমি ইনফরমেশন দিব।
জি, জি।
এটাই র, বুঝছেন তো? আমার মনে হয় না যে রয়ের
জি, জি। না, আপনার আপনার ধারণাটাকে আমি আ উড়ায় দিব না, এটা অনেক ক্ষেত্রে সঠিক। তো এই ভারতীয় যে প্রেশার বা ভারতীয় যে ইচ্ছা, সেই ইচ্ছাটা এই জামাত, বিএনপি সবার মাঝখানে চাপায় দেওয়ার একটা ইচ্ছা সবসময় আছে। তার এগেইনস্টে কিন্তু আমাদের বড় রাজনৈতিকগুলোকে কাজ করতেছে। এবং আমি যেহেতু এখন বিএনপির কথা বলবো, বিএনপির ব্যাপারে বলি যে আমাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশার জায়গায় আমরা দেখতে চাই যে হ্যাঁ, শহীদ জিয়া যে রাস্তাটা বেছে নিয়েছিলেন, হ্যাঁ শহীদ জিয়ার মতো লিডার আমরা পাবো কিনা কখনো জানি না, বাট আমরা তো পরিবারতন্ত্রের মধ্যেই আছি এখন। তার মধ্যে থেকে তাহলে সেটা একটা ভালো দিকও আছে। আমি সেই লেগাসিটা আমি ক্যারি ফরওয়ার্ড করি, আমি দেখাই যে হ্যাঁ আমার বাবা যেই রাস্তায় যেইভাবে বিজ্ঞতার সাথে জিনিসগুলো করেছেন সেটা করি। আমাদের সবাইকে সেই যেই পর্যায়ে নেতা আছেন কেন বিশ্বাস করতে হবে যে ঠিক আছে, আমার মধ্যে যদি নেতৃত্ব থাকে আমি দশটা লোকের ফালতু কথা শুনবো না। যদি আমার কথা ফালতু হয় প্লিজ আমার কথা শুনবেন না, বাট বিবেচনা করেন। এক নাম্বার জিনিস হচ্ছে আপনারা যে এই প্রাথমিক মনোনয়নটা দিলেন, সেই মনোনয়নটা অনেকে বলতেছেন সেটা জনাব তারেক রহমানের মনোনয়ন না, দলের একটা অংশের মনোনয়ন, তারা টেস্ট অ্যান্ড ট্রায়ালের জন্য এটা দিয়ে দেখতে যাচ্ছে না, এটা ওনার মনোনয়ন, দুইশো সাঁইত্রিশ আসনের যেটা তার থেকে অ্যাপ্রুভ করা মনোনয়ন। তো সেখানে কিছু জিনিস আমরা দেখতে পাই যে কিছু আপনি আলাপ করছিলেন এটা নিয়ে, এবং দেখেন আমি শুধু আলাপ করবো একটা জায়গায় ধরা দিই যে আপনারা যে এইবার সামরিক বাহিনীর কাউকে মনোনয়ন দিলেন না, যে তিনজনের কথা বলা হচ্ছে ওনারা তো ডাইনোসর যুগ থেকে আছেন, ওনারা প্রাগৈতিহাসিক সম্পদ, পুরাতাত্ত্বিক সম্পদ হিসেবে এখন জাদুঘরে যাওয়ার সময় হয়েছে।
হুম, হুম।
তার বাদে বর্তমান প্রজন্মের যারা আছে তাদেরকে মনোনয়ন দেওয়াটা অন্তত আট দশজন কেন জরুরি ছিল, সেটা হচ্ছে কি, এই সতেরো বছর, পনেরো বছর প্লাস ওয়ান ইলেভেনের দুই বছর বিএনপির বিরুদ্ধে যে বিষোদগার এবং বিএনপিকে সশস্ত্র বাহিনী থেকে যেভাবে ডিস্ট্যান্সিং করা হয়েছে প্রোপাগান্ডার মাধ্যমে, একটা লোককে আপনি ইলেকশনের আগে বলেন যে সে তার এত টাকা আর্থিক কেলেঙ্কারি সিঙ্গাপুরে ধরা পড়ছে, টাকা আনা যাবে না, তাকে আপনি পিটাইলেন। এই যে চরিত্র হনন করা হয়েছে পার্টির এবং পার্টির লিডারশিপের, সেই জায়গা থেকে কিন্তু তারপরে বাকি পনেরো বছর একইভাবে চলে গেছে। ইভেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যখন তার বীরউত্তম খেতাবটা যখন কেড়ে নেওয়া হয়েছে, তখনও কিন্তু সেটাও একই উদ্দেশ্য করা হয়েছে। বিএনপি সেটার প্রতিবাদ করেনি, স্বাভাবিক। যদি আমি বালুর ট্রাক সরাইতে না পারি খালেদা জিয়াকে বের করবার জন্য সেই সময়টাতে, তাহলে আমি এটাও করবো না, স্বাভাবিক। এখন এই তার বিপরীতে বিএনপির দরকার ছিল খুব যে বিএনপি যে স্বাধীনতার পক্ষে শক্তি এবং বিএনপি এই ক্ষেত্রে আন্দোলনের ক্ষেত্রে একটা বড় ভূমিকা ছিল, সেটা জাস্টিফাই করার জন্য, কানেকশনটা এস্টাবলিশ করার জন্য আমাদের যারা রিটায়ার্ড অফিসার আছেন, যারা সত্যিকারভাবে জাতীয়তাবাদী আদর্শ বিশ্বাস করেন, কাজ করেছেন মাঠে, মাঠ পর্যায়ে অনেক ভূমিকা রাখছেন, তাদেরকে মনোনয়ন নিয়ে চিন্তা করা উচিত ছিল। দেন তাহলে হতো কি ব্রিজিং the gap, সেই জিনিসটা হতো। পরে আপনারা বিবেচনা করে সেই এলাকার দেখলেন দুইটা জিনিস কাজ করেছে। জনাব তারেক রহমান নিজ থেকে বলছেন যে একটা হচ্ছে ইলেক্টেবিলিটি, একটা হচ্ছে খুব কম বিতর্কিত কাউকে নির্বাচন, দুই দুইটা কোয়ালিটি থাকতে হবে মনোনয়নের ক্ষেত্রে, উনি বলে দিচ্ছিলেন খুব কম বিতর্কিত এবং বাট ইলেক্টেবিলিটি, নির্বাচনে জিতে জিতে আসার যোগ্যতা। এখন ইলেক্টেবিলিটি মানে কি টাকা পয়সা? ভাই টাকা পয়সা খেলা আগামী ইলেকশনে ইনশাল্লাহ চলবে না, সেটা জনগণ ব্যবস্থা করবে। টাকা পয়সার খেলার দিন শেষ হয়ে গেছে। সুতরাং ইলেক্টেবিলিটি মানে সে যেই আদর্শে সেই আদর্শে বিশ্বাস করে কিনা।
এখন বাট আপনি আওয়ামী লীগ, বিএনপি, তাদের এই দুই হাজার আট, দুই হাজার এক, উনিশশো ছিয়ানব্বই, একানব্বই সব ইলেকশনে গেলে একটা জিনিস কমন দেখতে পারবেন, তারা আট দশ জন সেনাবাহিনী বা সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত ভালো অফিসারকে মনোনয়ন দেয়। কেন? সেটা কিন্তু একটা কারণ আছে। তারা সবসময় সেই সেনাপ্রধান, তৎকালীন সেনাপ্রধান বা তার কাছাকাছি কোর্সের একজন দুইজনকে দেয়। দেন জেনারেল অফিসার কমান্ডিং বা জিওসি, যে মেজর জেনারেলস, তাদের ইকুইভ্যালেন্ট রিটায়ার্ড একজন দুইজনকে দেয়। দেন ব্রিগেডিয়ার জেনারেলস যারা নির্বাচনে তাদের ইউনিট পাঠায় তাদের কাছাকাছি দেয়, এবং কর্নেল স্টাফ বা যারা নির্বাচনের ছকটা কিভাবে সশস্ত্র বাহিনী নির্বাচন পরিকল্পনা করবে, নিয়ম শৃঙ্খলা সহায়তা করবে, কেন দেয়? যাতে যে কোনো প্রয়োজনে তারা আগাম তথ্য পাইতে পারে যে বিশৃঙ্খলার ব্যাপারে পদক্ষেপগুলো নেওয়ার জন্য, এবং দরকার হলে তারা সেই ক্ষেত্রে ইনস্ট্যান্টলি টপ লেভেল পর্যন্ত যোগাযোগ করে বলতে পারে যে কেন আমার এই আগামীকালকে নির্বাচন, আমার এলাকায় এখন কেন এখন এই ধরনের বৈষম্য হচ্ছে। এবং আর্মির আমি যেটা বলবো যে বন্ডেজটা সেটা এত যে সে শুনতে বাধ্য, সে বলবে স্যার it's okay, আমি ব্যবস্থা নিচ্ছি, কোনো বৈষম্য হবে না। এই যে লেভেল প্লেইং ফিল্ড এনশিওর করা এবং জনগণের একটা বড় অংশ যারা মনে করে আর্মি রিপ্রেজেন্টেটিভ, আর্মি আমাদের সার্বভৌমত্বের রিপ্রেজেন্টেটিভ, সেই জায়গায় কিন্তু সবসময় প্রতিটা পলিটিক্যাল পার্টি রাখতে চাইছে। এটা কোনো দুষ্টু বুদ্ধি না, এটা হচ্ছে আপনাকে এইভাবেই আগাইতে হবে নিশ্চিত করার জন্য যে নির্বাচনে আপনি ওই জায়গায় সাপোর্টটা পাচ্ছেন। বিএনপি সেটা করে নাই।
জি, সুমন ভাই।